হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আমি কাঠখোলায় হচ্ছে চিংড়ি শুটকি টেলে নিচ্ছি। এভাবে চিংড়ি শুটকি টেলে নেব। চলুন চিংড়ি শুটকির কিছু উপকারিতা আপনাদের সাথে শেয়ার করি। উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, ওজন নিয়ন্ত্রণে, চুল ও নখের জন্য উপকারী, জিঙ্ক ও বায়োটিন সমৃদ্ধ, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে, রক্ত স্বল্পতা দূর করে, আয়রন সমৃদ্ধ, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে। অ্যালার্জি, চুলকানি অপকারিতা হচ্ছে অ্যালার্জি, চুলকানি ইত্যাদি বেড়ে যেতে পারে, তাই খাওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন। যেতে পারে, এমনকি মৃত্যু ঘটতে পারে যাদের মারাত্মক পরিমাণে অ্যালার্জি থাকে। যাদের এই সমস্যাগুলো নাই তারা কিন্তু অনায়াসে খেতে পারেন, আর যাদের এই সমস্যাগুলো আছে ডাক্তারের শরণাপন্ন হয়ে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারপর হচ্ছে চিংড়ি মাছ খাবেন, তার আগে চিংড়ি মাছ খাবেন না। তো এভাবে বন্ধুরা ভালো করে আমি টেলে নিচ্ছি চিংড়ি শুটকিগুলো। তো চিংড়ি শুটকিগুলো টালতে টালতে তো বন্ধুরা চলুন মিষ্টি কুমড়ার কিছু উপকারিতাও আমি আপনাদের সাথে শেয়ার করি। মিষ্টি কুমড়ার খোসা যেহেতু দিয়ে হচ্ছে আমরা এই ভর্তাটা করব, তো সাথেই থাকুন কিভাবে করছি, তা না হলে ফুলফিল ভিডিওটা না দেখলে কিছু শিখতে পারবেন না বন্ধুরা, যেটা আপনাদের পরিবারের জন্য সবারই উপকারে আসবে। চোখের স্বাস্থ্য উন্নতি করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, দেহের জ্বালা পোড়া সমস্যা দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, দেহের ত্বক সুরক্ষা রাখে করবে এবং বয়স কমাবে। ব্যায়াম করার পর দেহের কুমড়োর উপকারিতা, গর্ভবতী নারীদের জন্য কুমড়ো দেহের উর্বরতা বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপ কমায়। বন্ধুরা, এর অফ ক্যামেরায় হচ্ছে আমি পাটায় পিষে নিয়েছি, তো বেটে নিয়েছি। বন্ধুরা, কুমড়ার খোসা প্রথমে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর হচ্ছে তার সঙ্গে চিংড়ি শুটকি আবারও একটু ভেজে নিয়েছি। তার মধ্যে হচ্ছে রসুন 4টা থেকে 5টা নিয়েছি, দেশি রসুন নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি হচ্ছে 4টা এবং কাঁচামরিচ নিয়েছি 10 থেকে 15টা এবং ধনে পাতা নিয়েছি, কালিজিরা নিয়েছে 1 চা চামচ, সরিষা নিয়েছে 1 চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে পাটায় হচ্ছে বেটে নিয়েছি চিংড়ি শুটকি দিয়ে। তো এইভাবে কারা খাননি আর কারা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। আমি যেহেতু খেয়েছি আগে, ভয়েসটা পরে দিয়েছি, তাই হয়তো আপনাদের, আর যেহেতু মাঝখানে একবার কারেন্ট চলে গিয়েছিলো আর মোবাইলটা অফ হয়ে গিয়েছিলো, তাই বাটাটা আমি দেখাতে পারিনি। অন্য একটা আবার কোনো এক সময় আপনাদের একদম ফুলফিল দেখিয়ে দেব। তো আপনারা যাতে এভাবে করে খেতে পারেন সেটাই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন।
মেয়েদের আসলে বেশি বয়স হয়ে গেলে মানুষ তাদের বিয়ে করতে চায় না, পুরুষ মানুষরা বিশেষ করে মনে করে যে বাচ্চা হবে না। তো 34 বছর বয়সী এক মহিলার বিয়ে হয়নি। অনেক চেষ্টার পরেও যার সাথে বিয়ে ঠিক হলো তার আত্মীয় বিয়ের ঠিক আগের দিন সমবয়সী বলে বিয়ে ভেঙে দেয়। অভিযোগ করেছিল এই মেয়ে গর্ভবতী হতে পারবে না। বিয়ের আগের দিন বিয়ে ভাঙার কারণে ব্যাপারটা ছেলেরা পূর্ণ সমর্থন ছিল। ছেলে হঠাৎ বলে বসে বয়স্ক মেয়েকে বিয়ে করবে না। 34 বয়সে মেয়েটা নাম প্রকাশে অনিচ্ছুক। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বয়স অপমানজনক লজ্জা, ভবিষ্যতের দুশ্চিন্তা তাকে ঘিরে ফেলল। নিজে একটু শান্তির জন্য উমরায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। মদিনাতে মক্কাতে তার প্রার্থনা কতটা আবেগের ছিল জানি না, শুধু এতটুকুই জানি সেজদাতে কান্নারত অবস্থায় সে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করতে থাকত, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ওমরা শেষে দেশে ফেরার পর এয়ারপোর্টের লাগেজ বেল্ট থেকে সুটকেস বের করতে বেগ পেতে হচ্ছিল বোনটার। পাশে এক সুদর্শন পুরুষ বেল্ট থেকে তাকে ব্যাগ নামিয়ে দিয়ে চলে গেল। এয়ারপোর্ট থেকে বের হয়ে মেয়েটা তার বোন আর বোনের দুলাভাইয়ের জন্য অপেক্ষা করছিল। সাথে দেখতে পেল বেল্ট থেকে লাগেজ নামিয়ে দেওয়া লোকটিকে। দুলাভাই পরিচয় করে দিলেন মেয়েটি তার বন্ধুর সাথে। দুলাভাইয়ের বন্ধু হচ্ছে ওই ভদ্রলোকটা। জি, এই পরিচয়ে বিয়েতে রূপ নিতে সময় লেগেছে খুব কম সময়। দোয়ার রিফ্লেকশন সিনেমাটিক মনে হয়েছিল। তাহলে আরও শুনুন, বোনটির বিয়ের পর সন্তানের সংখ্যা 3। আমি এত অবাক হইনি। ছবিটির এই মিষ্টিগুলো পেয়েছিলাম সন্তান হওয়ার উপলক্ষে। এখনও এখানে শেষ নয়। যে মেয়েটির বয়সের অজুহাতে বিয়ের আগের দিন বিয়ে ভেঙে ফেলেছিল এবং পরে কচি মেয়ে বিয়ে করেছে, তার বিয়ের পর অনেক চেষ্টা করেও সন্তান হচ্ছে না। যাই হোক, এটা তাদের ব্যাপার, সন্তানহীন সেটা আল্লাহ পাকের ইচ্ছা, দোষারোপের উদ্দেশ্য বলি নেই। আমার উদ্দেশ্য এটা বোঝানো, দোয়া কবুল হওয়ার ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়ে দোয়া করতে থাকুন। একিন সৎ হলে আর হালাল পথে চললে একদিন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।
বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহর সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, তিনি পরম দয়ালু। আসলে এটাই আমি আপনাদের সাথে বোঝাতে চেষ্টা করেছিলাম। অনেকে আছে সেম এজ বিয়ে করতে চায় না, মনে করে মেয়েদের বাচ্চা হবে না। আরে বাচ্চা হওয়ার স্বয়ং সম্পূর্ণ ক্ষমতা কোনো ব্যক্তির নয়, সমস্ত দায়ভার আমার আল্লাহর, সমস্ত কিছু বোঝার মালিক আমার আল্লাহর। তো জানি না এই গল্পটা আপনাদের কেমন লেগেছে। আমি পড়ে আমার খুবই ভালো লেগেছে এবং ভাবলাম আসলে যারা এখন পর্যন্ত মেয়েরা বিয়ে করেনি, সময়ের বিধায় বিয়ে করছেন না, আল্লাহ পাকের ইচ্ছা হলে এক সেকেন্ডে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেন, কিন্তু মানুষ মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেন না, স্বয়ং বিধাতা পারেন। তাই মানুষকে অবহেলা করবেন না, আর মেয়ে মানুষকে বয়স হয়েছে বিধায় খোঁটা দেবেন না, এড়িয়ে যাবেন না। সকল পুরুষদের সমবয়সীরা যাতে বিয়ে করতে পারেন, আমার গল্পটা শুধু তাদের জন্যই শেয়ার করলাম যে মেয়েদের বেশি হলেই যে বাচ্চা হবে না, এটা ভুল ধারণা, এটা গড গিফট প্রদত্ত। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই পর্যন্ত, তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন, সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশনটা যেন পৌঁছে যায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। আর একটা লাইক দিতে ভুলবেন না, লাইক দিলে মোটিভেট হয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।